আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম বরগুনা জেলায়। বরগুনা জেলায় আমাদের যে একতলা রিনফোর্সমেন্ট স্ট্রাকচারটি নির্মাণ করা হচ্ছিল, তারই স্ল্যাবের রিভার প্লেসমেন্টের কাজগুলো চেক করার জন্য আগামীকালকে যেহেতু স্ল্যাব কাস্টিং করা হবে। ক্লায়েন্টকে দেয়া প্রতিশ্রুতি এবং কমিটমেন্ট অনুযায়ী আমরা অ্যাকচুয়ালি নির্দিষ্ট সময়ে আমরা পৌঁছে যাই। সঠিক সময়ে সঠিক সার্ভিসটি দেওয়ার জন্য ক্লায়েন্টের ঠিকানায় আমরা পৌঁছে যাই আমার বরগুনা জেলার বেতাগীতে। বেতাগীতে আমাদের এখানে যে একতলা রিনফোর্সমেন্ট স্ট্রাকচারটি নির্মাণ করা হচ্ছিল তারই স্ল্যাবের রিভার প্লেসমেন্ট চেক করার জন্য।
এই পুরোটা? না, পুরোটা না, হাফ থাকবে, হাফ।
ভাই।
চলেন আপনাদের
ব্যস্ত থাকে।